লোটে মাছের অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার মতো অনেকেরই এই মাছটা বেশ পছন্দের। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝুরি লোটে মাছের রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এই রান্নাটা কিন্তু অনেকে অনেকভাবে করে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। এই রান্নাটা হবে সরিষার তেলে, তাই আমি চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল, আর সাথে অ্যাড করে দিচ্ছি তিনটার মতো শুকনা মরিচ। দিয়ে দিলাম দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করব। তো পেঁয়াজটাকে কিছুটা নরম করে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এই মশলাটাকে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এভাবে যদি আপনি তেলের উপরে মশলাটাকে ভেজে নেন, এতে করে রান্নার কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি আর দিয়ে দিলাম দশ বারোটার মতো কাঁচামরিচ কুচি। সাথে নিয়ে নিলাম এক কেজির মতো লোটে মাছ। আপনারা যতটুকু মাছ রান্না করবেন সে অনুযায়ী কিন্তু মশলার পরিমাণটা ব্যবহার করবেন। এই মাছটা যেহেতু সামুদ্রিক মাছ, এই মাছে কিন্তু কিছুটা লবণ থাকে, সেক্ষেত্রে কিন্তু রান্নার সময় প্রথমে আমরা লবণের পরিমাণটা কিছুটা কম ব্যবহার করব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। বেশ কিছুক্ষণ পরে কিন্তু মাছ থেকে অনেকটাই পানি উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর এই মাছে কিন্তু একটু ঝাল বেশি হলে খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি প্রথমে ঝালের পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করলাম। দিয়ে দিলাম আমি হাফ চা চামচের থেকেও কম গরম মশলা গুঁড়া। এখন আর কি মাছটাকে নেড়ে ঝুরো করে নেব। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে দিই, যেহেতু আমরা মাছের ঝুরি ভাজাটা করব সেজন্য কিন্তু চাইলে আপনারা গোটা আস্ত এই লোটে মাছটা ব্যবহার করতে পারেন, শুধুমাত্র মাথাটা ফেলে দিয়ে। তাহলে আপনারা রান্নার সময় গোটা কাঁটাগুলো ফেলে দিতে পারবেন। আমার কাছে এই মাছের কাঁটাগুলো ভালো লাগে, সেজন্য আমি টুকরা করে ব্যবহার করলাম। এখন কিন্তু চুলার আগুনটা হাই হিটে দিয়ে এভাবে ঝুরো করে নেব। এই মাছটাকে আপনি কতটুকু শুকনো করে নামাতে চান সেটা কিন্তু আপনি পছন্দ মতো নামিয়ে নেবেন। আমি একটু আঠালো হলেই কিন্তু নামিয়ে নিচ্ছি, এর থেকে বেশি আর শুকনো করব না। আর নামানোর আগে দেখতেই তো পেলেন এক টেবিল চামচের মতো আমি কাঁচা সরিষার তেল ব্যবহার করলাম, যাতে রান্না শেষেও এটার ভেতর থেকে সরিষার তেলের একটা ঝাঁঝালো গন্ধ আসে। আর চাইলে কিন্তু নামানোর আগে কয়েকটা লেবু পাতা দিয়েও দিয়ে নামিয়ে নিতে পারেন, কিংবা কিছুটা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, এতে করে এটা গ্রানটা কিন্তু বেশ ভালো আসে। আমি আর কোনো কিছুই দিলাম না, এমনিতেই নামিয়ে নিলাম। আর গরম ভাতে এই ঝুরো ভাজাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর হ্যাঁ, যারা আমার মতো লোটে মাছ পছন্দ করেন আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। লোটে মাছে কিন্তু অনেকগুলো রেসিপি দেওয়া আছে, ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।